নমস্কার, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও বেশ ভালোই আছি। তো আজ হচ্ছে বুধবার, তো আজ আজকের দিনটা না একটু স্পেশাল, অন্যান্য দিনের থেকে আজকের দিনটা একটু স্পেশাল, তার কারণ পরে বলছি। তো সকালবেলায় দেখুন কাজকর্ম করে এখন চা বানিয়ে নিয়েছি, রচা করেছি, আর বাবাও আজকে বাড়িতে আছে, তো এখন চা বানালাম, সবাই মিলে বসে চা খাবো। সোনাও ওদিকে ঘুম থেকে উঠে পড়েছে, ওকেও ফ্রেশ করে দিয়েছি, করে এখন চা খেতে বসবো। আর সকালবেলায় তো জল চলে আসে, জল চলে আসার পরে একদম তাড়াতাড়ি করে আগে পুজোটা দিলাম। আর আজকে আজকে নয় মানে এখন আমাদের না গাছেতে ফুল গাছে প্রচুর দেখুন ফুল উঠছে, বেশি করে ওই জবা ফুলটা ফুটছে। তো আজকে একদম মানে ভর্তি করে ভালো করে সুন্দর করে পুজো দিয়েছি সাজিয়ে গুছিয়ে।
তো বন্ধুরা এখন এই যে আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি হচ্ছে বেলপুকুর একটু যাব, সোনার আজকে বার্থডে, তো কেক আনতে যাব। আর তেমন কাকেও বলা হয়নি, বাড়িতেই আমাদের ওর জন্মদিনটা পালন করব। ওর তো পাপা আসেনি, তো এই জন্য একটু মনটা খারাপ আমার সোনা, তাই তো সোনা? আবার ওরকম করতে নেই। আজ বলো আমার হ্যাপি বার্থডে বন্ধু,
আজকে আমার হ্যাপি বার্থডে বন্ধুরা, তোমরা একটু আসবে।
আশীর আশীর্বাদ করবে আমি যেন বড় হই, ভালো মানুষের মতন মানুষ হতে পারি।
হ্যাঁ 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 বন্ধুরা, বন্ধুরা
হ্যাঁ হ্যাঁ। আর পাপাকে কি বলবে বলে দাও, বলো আয়।
I miss you papa.
তো চলো এখন যাবো তো কেক আনতে। সোনা আবার ওরকম করে এই যে সোনাকে ও যাবে বলছে, ওই জন্য ওকে নিয়ে যাবো। চলো।
আপনাদেরকে তো বললাম আজকের দিনটা একটু স্পেশাল, তো শুনলেন তো আজকে কি, আজকে আমার সোনার বার্থডে। কাকু তেমন বলা হয়নি, আর ভাই বোনও বলেছিল আসবো না, মাও বলেছিল আমি আসবো না। তো সোনা এমন করে বায়না করছিল, তো মা আসছে, এই যে আমাদের সাথে দেখা হয়ে গেছে বেলপুকুরে।
এই সবে মাত্র আসলাম বাজার থেকে, বাজার করে আর সাথে করে ওই মাও এসেছে সঙ্গে করে। হ্যাঁ এই যে করাবো মা। এই আমার আর খেয়াল নেই মা, এত কিছু মনে থাকে না। কই কেকটা খোলছো না? হ্যাঁ
আমার cake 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 happy birthday.
বেলুনগুলো স্নান করে ফুলি ফেলো, চল যাও। বাবাকে কটা বেলুন ফুলি দিবে।
Wow, ছুরি।
দাঁড়া, ওয়াও, না
এমন করেই সাজিয়েছে।
হ্যাঁ, আর রেখে দাও সেই খাটের নিচে, গলেনি, ঠিক আছে রেখে দাও।
আজকে তাড়াহুড়ো করে সব কিছুটা আমাকেই করতে হচ্ছে, আর তার মধ্যেই খুব মনে পড়ছে সোনার পাপার কথা, কারণ এইগুলো আমাকে সব কিছুই করতে হতো না সোনার পাপা থাকলে। ও থাকলে আর আমাকে এইসব কিছুই করতে হতো না, তো ওই সব ব্যবস্থা করতো। তো সেই জন্য একটু ভেতরে ভেতরে মনটাও খারাপ। আর এদিকে দেখুন আনাজপত্র সব কাটা হয়ে গেছে। এখন আমি এদিকে মাংসটাকে আগে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব, তারপরে রান্নাটা করব। তো ততক্ষণে বললাম মা তুমি হচ্ছে শুক্তোটা বানাও, তো মা শুক্তো বানাচ্ছে, আর এই মা হচ্ছে সেখানে আলু ভাজা পটল ভাজা বানাচ্ছে, পায়েসটা করে নিয়েছে আগে। তো অনেকটা দেরি হয়ে গেছে, সেই জন্য সবাই মিলে তাড়াহুড়ো করে এখন রান্নাটা করে নেব। করে নেওয়ার পরে কেকটা কাটা হবে। আজকে না আমার বাবাও আসতে পারেনি, তো বাবারও আসার ইচ্ছা ছিল কিন্তু কিছু কারণবশত আসতে পারেনি। তো সবাই আসলে খুব মজাই হতো।
হ্যাঁ, সরু গাছ আমার গোবর হতে চাই। হাটে মানে ও বেলপুকুরের হাট বলছে, লেখা আছে দেখো না ঠিকই।
ধীরে ধীরে সব কিছুই করছি। তো এদিকে ভাতটাও হয়ে গেছে, ফ্যানটা গড়িয়ে নিচ্ছি। তো এখন মাংসটা রান্না করবো, তো সেই জন্য আলুটাও ভাজতে বসিয়ে দিয়েছি। তো যেদিকে শুক্তোটা হয়ে গেছে, এখন আলুটা ভেজে মাংসটা রেডি করব।
এদিকে এই যে মাছের ঝাল করে নিয়েছি, আর এদিকে যে চিকেনটাও মানে হয়ে এসেছে প্রায়। কষা করব, কষার মতনই হবে, ঝোল বানাবো না, জলটা একদম ফুটিয়ে কষার মতন করে নেব। তো আমাদের রান্নাবান্না তো সব কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে এদিকে গোপালের জন্য আগে পায়েস রেডি করছি। পায়েস আর মিষ্টি আগে গোপাল সোনাকে দেবো, তারপরে আমার সোনা ওই পায়েসটাই খাবে। ছোটোবেলা থেকে এই রকমই আমি করে আসছি, মানে আগে গোপালকে দেয়া হয়, তারপরে আমার গোপাল খাবে। আমার সোনা যখন মুখে ভাত হয়েছিল তখন আমার ভাই আগে গোপালকে খাইয়েছিল, তারপরে আমার সোনা খেয়েছিল একইভাবে।
দাদাকে আগে খাইয়ে দাও, ওগুলো আগে পায়েসটা দাও, এই পায়েসটা ওই সামনে দাও।
কিটে?
চামচ দিয়ে খাবে?
হ্যাঁ দাও
হাত দিয়ে একটুখানি করে খাইয়ে দাও। আগে পায়েস দিতে হয়, এই পায়েস দিয়ে দাও দাদাকে,
এই পরে কি বলো,
অল্প করে দাও। হ্যাঁ বলছো দাদা খেয়ে না?
খেয়ে নিয়েছে, বলতে হবে না।
আচ্ছা দই খাইয়ে দাও একটুখানি।
দই দাদা পুজো পছন্দ।
হ্যাঁ
হ্যাঁ
না একটু মিষ্টি খাইয়ে দাও,
মিষ্টিটা নিবে? এই মিষ্টি দিচ্ছি
দাও ওই মিষ্টিটাই দাও। হয়েছে? একটু জল খাইয়ে দাও। হ্যাঁ এরকম করে ধরে আস্তে করে আস্তে করে খাওয়া, পড়ে যাবে। ওরকম ধরে রাখো, ধরে রাখো, খেয়ে নিবে দাদা। বলো
দাদা, তুমি আমার খেয়ে নাও। হ্যাঁ ঠিক আছে, সব খেয়ে নাও,
তো এদিকে তো সোনা আমার গোপাল সোনাকে খাইয়ে দিয়েছে পায়েস। তো এখন এবার কেকটা কাটবো, তো সেই জন্য রেডি করছি কেকটা।
তুমি জ্বালাবে কি? তুমি লিববে
তুমি লিববে মামি জ্বালিবে।
ছোটকে একটা নালা অন্যকে টুপি পরিয়ে দে।
না ছোটকে বলি দে, আমার ছোট পড়া ছোট পড়া ছোট পড়া না ছাড়বে নি, ছোট পড়া তো ছোট না বাপি ছোট গেছে পড়া।
আমি করবো নি। না ছবি ছাড়বে। ঝামেলা মামিকে বলবে।
তার মাকে
আমাকে দে পরি।
হ্যাঁ
সব পড়াও, তুমি একা বড়।
এত বড় হয়।
হ্যাঁ সব হবে।
Happy birthday to you, happy birthday Gulu, happy birthday to you আমার সোনা।
to you, happy birthday to you, happy birthday to you. সোনাগুলু আমার।
না কাটো। Happy birthday to you, happy birthday Gulu, happy birthday, happy birthday to you. কাটো।
Happy birthday.
ছাড়ি নাও, ছাড়ি নাও, তুমি খাই দাও ওকে, ওকে তুমি খাই দাও আগে।
হ্যাপি বার্থডে।
হ্যাঁ মামিকে দাও। হ্যাঁ হ্যাঁ
বাবা মামিকে আগে না, সবাইকে আগে দাও, তোমাকে একটু খাই দিই।
আগে খা, আগে তোমাকে খা। হ্যাঁ খা, এই তো
হ্যাপি বার্থডে।
শোনা।
মাকে
হ্যাঁ
একটু খাই দাও।
আচ্ছা, আমি আগে তোমাকে খাই দিই, আমি আগে তোমাকে খাই।
হ্যাপি বার্থডে now.
Thank you বলবে তো সবাইকে।
Thank you.
Thank you.
Happy birthday to you আমার গুলু।
মামাকে বলে দাও মামা ফাঁকা।
মামা ফাঁকা,
দাদার ফাঁকা, দাদা দুই দাদারই ফাঁকা।
দেখি গুলুর একটু গালে লাগিয়ে
একটু দু, একটু লাগাতে হয় সোনা, ওই তো একটু এগোতে দিতে হয় তো, গালটা মুছে তো ছোট।
লেগে গেছে তো।
তুমি দিয়ে দাও না, তুমিও ছোট দিকে দিয়ে দাও, খাওয়াই।
না সে এখন খা, কি ব্যাপার
তো কেক তো কাটা হয়ে গেল। এখন এই যে বাবা মা সবাই মিলে একটু আশীর্বাদ করব ওকে, ও যেন বড় হয়, ভালো মানুষের মতন মানুষ হতে পারে, এই কামনাই করব ঠাকুরের কাছে।
না আর কি খাবে দাদা?
ব্যাস আর দিতে নম করো দাদাকে, দাও নম করো।
শোন আমার কি হবে, আমাদের থেকে বেশি আয়ু নিবে।
দীর্ঘজীবী হোক। হ্যাঁ
দাও চামচটা দাও বাবা। এইটা এইটাই পছন্দ হয়েছে তো।
হুম, ওই ওটাই পছন্দ করছে নাকি গোপাল দাদাও নাকি ওইটাই পছন্দ করছে।
আর কোনটা দেবো? এটা হ্যাঁ ভাত খেতে পারবে না, একটু করে দেবে
এখন আর দিও নি মা, বেশি ভাত খাবে নি। জল কেন নম করো, ছোট করে নম করো।
জল খেয়ে নেবো, আর নম করতে হবে না। সোনা লজেন খাবে বলে একটা ইয়ে দিই
হাসতেছে দেখো। নম করো, নম করো ছোট নমকে।
না শোনা আমার থাক।
সবশেষে এখন এই যে সোনাকে খেতে দিয়েছে মা। তো এদিকে দেখুন যে পটল ভাজা করেছে, আলু ভাজা, ডাল, শুক্তো, মাছের মাথা আর মাংস, চাটনি, আর এদিকে হচ্ছে দই, পায়েস, মিষ্টি।
এখন বেজে গেছে বন্ধুরা ওই পাঁচটার মতন। মা চলে গেছে বাড়ি, সোনা ঘুমাচ্ছিল, ওই যে ওই যে সোনা ঘুমাচ্ছে আর মা চলে গেছে, নাহলে ও উঠলে কান্নাকাটি করবে, তো জন্য মা চলে গেছে, ঘুমাচ্ছে, আমি দিয়ে আসলাম। তো এখন বাসনপত্র আছে অনেক, সেগুলো ধোবো। বাবা এখন জল দিচ্ছে গাছে। বাবা এদিকটা একটু দিয়ে দাও না গাছে, গাছটাই দাও বাবা, লেবু গাছটায় উপরটাই গো, তবু লেবুগুলো ই হবে।
প্রচুর লেবু হয়েছে এই বছর। ওই গা পাতা পড়ে পড়ে অর্ধেক ঝরে গেল লেবু। হ্যাঁ না না, বাবু ডিউটি চলে গেছে। হ্যাঁ ওই যে গাছের ইগুলো পড়ে পড়ে গো বাবা। বাবা এদিকটা একটু দিয়ে দিবে নোটে গাছগুলো। এ দেখো এই যে নোটে গাছগুলো, এমনি উপর থেকে দাও না।
তো এখানে এই যে কত বাসনপত্র পড়ে আছে, এখন মাগুলো ধুয়ে নিচ্ছে। আমি ধোবো বলেছিলাম, তো মা বললো আমি ধুয়ে নিই বলে এখন এই যে মা বাসনপত্র সব ধুতে বসেছে। আর এর মধ্যে সোনাও উঠে পড়েছে, ওকে একটু নেব।
চলে গেছে বাবা। বাবা গান ছোটকে তো বাড়ি যেতে হবে সোনা, উহু করলে হবে? সেখানে সে ঘন্টু আরে আছে, ঘন্টুরা তো দুধু খাবে, খড় খাবে, তখন কি করবে? ছোটকে তো খুঁজবে। হ্যাঁ কাঁদু করবো না, কাঁদু লক্ষ্মী সোনা আমার, কাঁদু করতে নেই এরকম। আবার কাঁদু করে না বাবা, আজকের দিনে কাঁদতে নেই, ছোট আবার আসবে। সোনা কাঁদনি বাবা, চলে আবার চুপ করো। সোনা এখন কাঁদছে মায়ের জন্যে। তা আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের দিনেও কান্নাকাটি করছে। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। তো দেখা হবে নেক্সট ভিডিও, নতুন একটা ভিডিও। তো ভালো থাকবেন সবাই। আজকের মতন টাটা।